প্রিয় বন্ধুরা, আজকের পর্বে আলোচনা করব তোমরা যারা মাধ্যমিক দু হাজার চব্বিশ দেবে তাদের জন্য আজকের পর্বের এই মডেল প্রশ্নপত্র নিয়ে আজকে আলোচনা করব, যেখানে কিন্তু তোমাদের প্রশ্নর যে মান তা কিন্তু নব্বই নম্বর, অর্থাৎ সম্পূর্ণ প্রশ্নপত্র নিয়েই আজকের সেটে আলোচনা করব, যার সময়সীমা তিন ঘন্টা পনেরো মিনিট। কিন্তু আজকের পর্বে আমি এখানে তোমাদের এমসিকিউ এবং এসিকিউ পার্ট আর ব্যাকরণ যে পার্টটা রয়েছে তার অ্যান্সারগুলো নিয়ে আলোচনা করে দেবো। তোমরা তাই অবশ্যই ভালো করে এই সেটটি প্র্যাকটিস করো। প্রয়োজনে এই সেটটি তোমরা কিন্তু মক টেস্ট হিসাবেও তোমরা দিতে পারো। আর এখান থেকে দেখো প্রত্যেকটা প্রশ্নের আমি উত্তরগুলো বলে দিচ্ছি, তোমরা সাথে প্র্যাকটিস করে নাও। যেখানে প্রথম কিন্তু তোমাদের দেয়া রয়েছে দেখো যে সতেরোটা এমসিকিউ প্রশ্ন। প্রশ্ন এক, অমৃত ও ঈশব দুজনের বাবাই পেশায় ছিলেন চাষি। দুই, শ্রীযুত মাগন গুণী, এই মাগন গুণী কে? তিনি কিন্তু আরাকান রাজ্যের প্রধান অমাত্য। তিন নম্বর নেক্সট চার নম্বর প্রশ্ন, পুলিশে যে হরিদা দাঁড়িয়েছিল কোথায় দাঁড়িয়েছিল? দয়ালবাবুর লিচু বাগানে। দাঁড়াও ওই মানহারা মানবীর দ্বারে। মানহারা মানবী কে? দেখো মানহারা মানবী কিন্তু এখানে আফ্রিকার কথা বলা হয়েছে। ছ নম্বর প্রশ্ন, সেই আঘাতেরই পরিণতি নাকি তার মৃত্যু? কার মৃত্যুর কথা বলা হয়েছে? ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায়। হিমালয় যেন পৃথিবীর মানদণ্ড, উক্তিটি উক্তিটি করেছেন কিন্তু তোমরা করবে কালিদাস। উক্তিটি উক্তিটি করেছেন কালিদাস। আট, অস্ত্রের বিরুদ্ধে গান কবিতার মূল গ্রন্থের নাম কি? পাতার পোশাক। অপূর্বর পিতার বন্ধু হলেন কে? নিমাইবাবু। বজ্রশিখাল মশাল জেলে আসছে ভয়ঙ্কর। এখানে দশটা প্রশ্ন হলো। এবারে দেখব পরবর্তী প্রশ্ন। এই সমস্ত প্রশ্নগুলো তোমরা খুব ভালো করে প্র্যাকটিস করে নিও। আর আজকের পর্বে কিন্তু তোমাদের বন্ধুদের মধ্যে অনেক শেয়ার করে দিও, তাহলে তারা খুব উপকৃত হবে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে কিন্তু চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটিতে অল করে রেখো। তো এগারো নম্বর যে প্রশ্নটি রয়েছে, টাকাটা পথে কুড়িয়ে পেলাম, মানে এখানে কিন্তু শূন্যস্থান দিয়ে পথে, আচ্ছা এখানে কারক দিয়েছে যেহেতু, তাহলে এখানে কারকটা নির্ণয় করতে হবে। এক্ষেত্রে সঠিক উত্তর লিখবে এই পথেটা হয়ে যাবে কিন্তু অধিকরণ কারক, কারণ কোথায় টাকাটা কুড়িয়ে পেলো তাহলে হবে পথে, উত্তর হচ্ছে অধিকরণ কারক। বারো নম্বর, শব্দকে বাক্যে ব্যবহারের উপযোগী করে, এক্ষেত্রে চারটে যে অপশান রয়েছে যে উপসর্গ, বিভক্তি, নির্দেশক আর হচ্ছে কারক। শব্দকে বাক্যে ব্যবহারের উপযোগী করে তোলে কিন্তু বিভক্তি। তেরো নম্বর, হাসপাতালটি উঠে গেল, এটি মানে হাসপাতালের নিচে আন্ডারলাইন করা রয়েছে, উত্তর হবে হাসপাতালটি মানে কর্মকর্তৃবাচ্য। বহুব্রীহি এর ব্যাসবাক্য হলো, বহুব্রীহি এর ব্যাসবাক্য কী হবে? উত্তর লিখবে বহুব্রীহি যার। পনেরো, দেবঋদ্ধ তার ভাইকে হাসায়, এই দেবঋদ্ধ এটি কি? দেবঋদ্ধ এটি একটি প্রযোজক কর্তা, কারণ সে কিন্তু তার ভাইকে হাসায়, অন্যকে দিয়ে কাজটা করাচ্ছে, তাই না? তো ষোলো নম্বর প্রশ্ন, একশেষ দ্বন্দ্বের উদাহরণ। একশেষ দ্বন্দ্বের উদাহরণ হবে আমরা। নেক্সট, কর্মবাচ্যের একটি বিশেষ বৈশিষ্ট্য হলো, কর্মবাচ্যের একটা বিশেষ বৈশিষ্ট্য, অ্যান্সার দিয়া বা দ্বারা অনুসর্গের প্রয়োগ। এগুলো তোমাদের সতেরোটা এমসিকিউ প্রশ্ন কমপ্লিট হলো। এবারে যেটি পার্টটি রয়েছে সেটি আলোচনা করে দিচ্ছি। দেখো যে তোমাদের নির্দেশ কুড়িটি শব্দে অ্যান্সারগুলি এরকম উত্তরগুলো, উনিশটা প্রশ্ন টোটাল। তো তার এক দাগে নির্দেশ যে কোনো চারটি প্রশ্নের উত্তর দাও। দুইয়ের একে এখানে তোমাদের গল্প থেকে এই অংশগুলো নেওয়া হয়েছে, পাঁচটা প্রশ্ন চারটে করতে হয়, তো আমি পাঁচটা প্রশ্নের উত্তরগুলো আলোচনা করে দিচ্ছি। প্রশ্ন এক, বলা রয়েছে রত্নের মূল্য জহুরির কাছে, এই কথা দ্বারা কি বোঝানো হয়েছে? তপনের লেখা গল্পের প্রকৃত মূল্য বুঝবে কেবল তার নতুন ছোট লেখক মেশাই মেসোমশাই, এ প্রসঙ্গেই বলা হয়েছে রত্নের মূল্য জহুরির কাছে। পরবর্তী দুই দু নম্বর বলেছে চমকে উঠলেন জগদীশবাবু। জগদীশবাবু চমকে ওঠার কারণ যে হঠাৎ করে নবাগত সন্ন্যাসীর আবির্ভাব দেখে জগদীশবাবু চমকে উঠেছিলেন। তিন বলছে নদের চাঁদ স্তম্ভিত হইয়া গেল কেন? কারণ পাঁচ দিন পর নদীর সেই প্রবল জলোচ্ছ্বাস এবং দুরন্ত স্রোতধারা দেখে নদের চাঁদ কিন্তু স্তম্ভিত হয়ে যায়। পাঁচ বলছে পৃথিবীতে এমন অলৌকিক ঘটনাও ঘটে, মানে ঘটনাটা কি? ঘটনাটি হলো সন্ধ্যা লিখবে, আচ্ছা কি লিখবে, সন্ধ্যাতারা পত্রিকায় তপনের গল্প প্রকাশের ঘটনাকে অলৌকিক ঘটনা বলা হয়েছে। আচ্ছা একটা বাদ গেছে এখানে চার নম্বরটা, যে নিমাইবাবু হাসিয়া কহিলেন, কি কহিলেন, ঠিক আছে। উত্তর লিখবে চারের অ্যান্সার যে গিরিশ মহাপাত্রের উত্তরে নিমাইবাবু হেসে বললেন ইনি সদাশয় ব্যক্তি, আর গাজার কলকেটি অপরের কাজে লাগবে বলে নিজের কাছে রেখেছে। কমপ্লিট। নেক্সট হচ্ছে দুই দশমিক দুই, যে কোনো চারটে প্রশ্নের উত্তর দাও রয়েছে এখানে। এখানে কবিতা থেকে এই পার্টের উত্তরগুলো প্রশ্নগুলো কিন্তু দেওয়া হয়। তো প্রথম প্রশ্ন রয়েছে আমরা ভিখারি বারো মাস, মানে কেন? এখানে উত্তর কি করবে যে আমরা অর্থাৎ কারা, আমরা বলতে কিন্তু সাধারণ মানুষের কথা বলা হচ্ছে, তো তাদের কোনো রকম অধিকার নেই, আইন নেই, সুবিচার নেই, এই জন্যই কিন্তু কবি সাধারণ মানুষকে ভিখারি বারো মাস বলেছেন। দু নম্বর বলা হচ্ছে, দু নম্বর প্রশ্ন বলা হচ্ছে দেখো যে ওই নূতনের কেতন, হ্যাঁ ওরে নূতনের কেতন কি? যে নূতনের কেতন কিন্তু কবি নতুন যুগের বার্তার আগমন ঘোষণা করেছেন এই প্রলয়োল্লাস কবিতায়, অর্থাৎ এটা প্রলয়োল্লাস থেকে নেওয়া হয়েছে। তিন নম্বর, বিধি বাম মম প্রতি, বক্তার একথা বলার কারণ, কারণ লঙ্কেশ্বর রাবণ আর পুত্র ইন্দ্রজিতের উদ্দেশ্যে কিন্তু বলেছেন যে তাদের শত্রু অর্থাৎ হচ্ছে রামচন্দ্র মরেও পুনরায় কিন্তু বেঁচে আছেন, হ্যাঁ বেঁচে যাচ্ছেন, অর্থাৎ কি বিধিও তাদের প্রতি কিন্তু বিরূপ, ঠিক আছে। চার নম্বর, সেই মেয়েটির মৃত্যু হলো না, কোন মেয়েটির কথা বলা হয়েছে? যে অসুখী একজন কবিতা থেকে নেওয়া, কবিতায় কথকের সেই প্রেয়সীর কথা বলা হয়েছে। পাঁচ, এসো যুগান্তের কবি, যুগান্তের কবিকে সকল শুভবুদ্ধি সম্পন্ন মানুষদের উদ্দেশ্যেই কবি আহ্বান জানিয়েছেন, বলেছেন যে এসো যুগান্তের কবি। এবারে নেক্সট পার্ট, যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দাও। এটা হচ্ছে তোমাদের হারিয়ে যাওয়া কালি কলম আর বাংলা ভাষায় বিজ্ঞান, এই দুটো মানে পার্ট থেকে, প্রবন্ধ থেকে কিন্তু তোমাদের এই তিন চারটে কোশ্চেন দেওয়া হয়, যার মধ্যে তিনটে তোমাদের লিখতে হয়। তো প্রশ্ন, বাংলায় একটা কথা চালু ছিল, কথাটা কি? কথাটা হচ্ছে কালি নেই কলম নেই বলে আমি মুন্সি। কমপ্লিট হলো এক। দুই, তাতে পাঠকের অসুবিধা হয়, তাতে বলতে কি বোঝানো হয়েছে? এটা বাংলা ভাষায় বিজ্ঞান থেকে নেওয়া, যে পারিভাষিক শব্দ বাদ দিয়ে তাকে বক্তব্যের মাধ্যমে প্রকাশ করতে গেলে অনর্থক কথা বেড়ে যায়, আর তখনই কিন্তু বিষয়ের অনুধাবন করতে পাঠকের অসুবিধা হয়। তিন, শব্দের ত্রিবিধ কথা কি কি? অভিধা, লক্ষণা আর হচ্ছে ব্যঞ্জনা। চার, পরিভাষার উদ্দেশ্য। পরিভাষার উদ্দেশ্য কি? ভাষার সংক্ষেপ করা এবং অর্থকে সুনির্দিষ্ট করা। কমপ্লিট হলো। এবারে আজকের সবথেকে বেশি যে ইম্পর্টেন্ট পার্ট সেটা হচ্ছে তোমাদের ব্যাকরণ পার্ট। প্রিয় বন্ধুরা, তোমরা যারা এখনও সাজেশান প্রশ্নগুলো দেখোনি তারা এই ভিডিও ডেসক্রিপশন বক্স অথবা ভিডিওর প্লেলিস্ট থেকে তোমরা সেই সমস্ত বিষয়ের সাজেশান প্রশ্নগুলো কিন্তু দেখে নিতে পারো, যেগুলো তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন হিসেবে রাখা হয়েছে। আর এবারে সেখান থেকে তোমরা কিন্তু কমন হুবহু পেয়ে যেতে পারো। তাই বলবো অবশ্যই সেই প্রশ্নগুলো তোমরা খুব ভালো করে প্র্যাকটিস করে নিও। এবারে দেখো তোমাদের যেটা রয়েছে ব্যাকরণ পার্ট, যে বহুব্রীহি সমাসের প্রধান বৈশিষ্ট্য কী? এখানে আটটা প্রশ্ন দেওয়া থাকে, ঠিক আছে। তাহলে লিখবে বহুব্রীহি সমাসের প্রধান যে বৈশিষ্ট্য তা হলো, অ্যান্সারে লিখবে যে ব্যাসবাক্যের অন্তর্গত সমস্যমান পদের অর্থ প্রাধান্য না পেয়ে সম্পূর্ণ ভিন্ন অর্থ প্রতীয়মান হয়, মানে ভিন্ন একটা অর্থ প্রকাশ পায়, ঠিক আছে, বা প্রাধান্য পায়। দুই, অনুসর্গ আর বিভক্তির পার্থক্য। দেখো অনুসর্গগুলো কিন্তু অব্যয় পদ, বাক্যে স্বাধীনভাবে ব্যবহৃত হয়, আর বিভক্তিগুলো কি? বিভক্তি কিন্তু ধ্বনি বা ধ্বনি সমষ্টি, মানে বাক্যে স্বাধীনভাবে ব্যবহৃত হয় না, ওকে, বা শব্দ বা ধাতুর সঙ্গে এগুলো মিশে যায়, সেইভাবে তোমরা লিখবে।
তিন, নিরপেক্ষ কর্তা কাকে বলে? নিরপেক্ষ কর্তা, নিরপেক্ষ কর্তা লিখবে বাক্যে যখন দুটি ক্রিয়া থাকে, একটি একটি সমাপেক্ষা ক্রিয়া, অপরটি হচ্ছে অসমাপেক্ষা ক্রিয়া, তখন কি হয়, ওই যে অসমাপেক্ষা ক্রিয়ার যে কর্তা কিছুটা ম্লান হয়ে পড়ে, তাই ওই অসমাপেক্ষা ক্রিয়ার কর্তাটিকেই নিরপেক্ষ কর্তা হিসেবে বলা হয়। কর্মকর্তৃবাচ্য কাকে বলে? দেখো, কর্মকর্তৃবাচ্যটা বাচ্য থেকে যে যে বাচ্যে কর্মটি কর্তারূপে ক্রিয়া করে, ক্রিয়া সম্পন্ন করে, তখন ওই বাচ্যকে কর্মকর্তৃবাচ্য বলে। ঠিক আছে, যেমন শঙ্খ বাজে, ঘন্টা বাজে, এভাবে লিখবে। উদাহরণ পাঁচ, নির্দেশক বাক্যের একটা উদাহরণ লিখবে, সূর্য পূর্ব দিকে উদিত হয়। আরও লিখতে পারো, আরেকটা তোমরা কমেন্টে জানাও কি হবে। ছয়, বাবুটির স্বাস্থ্য গেছে কিন্তু শখ ষোলো আনাই বজায় আছে, সরল বাক্যে। আচ্ছা, এই যা এই যে বাবুটির স্বাস্থ্য গেছে কিন্তু শখ ষোলো আনাই বজায় আছে, এইটা কোন বাক্যে আছে তোমরা কমেন্টে লিখবে, ঠিক আছে। আর সরল বাক্যে যদি পরিণত করি তাহলে কি হবে? সরল বাক্যে যদি পরিণত করি লিখবে বাবুটির স্বাস্থ্য গেলেও শখ ষোলো আনাই বজায় আছে। ওকে, উত্তরটা আমি বলে দিলাম। আর আমি যে আলাদা করে যে প্রশ্নটা বললাম যে বাবুটির স্বাস্থ্য গেছে কিন্তু শখ ষোলো আনাই বজায় আছে, এইটা কোন বাক্যে দেওয়া রয়েছে? সরল, জটিল, যৌগিক নাকি মিশ্র? অবশ্যই কমেন্টে জানাবে। আর এই বাক্যটিকে যেহেতু সরল বাক্যে পরিণত করেছে তার উত্তর তো বলে দিলাম, আরেকবার বলে দিচ্ছি, বাবুটির স্বাস্থ্য গেলেও শখ ষোলো আনাই বজায় আছে। সাত, অকারক পদ কাকে বলে? দেখো, অকারক হচ্ছে ক্রিয়াপদের সঙ্গে যে পদগুলোর কোনো সম্পর্ক থাকে না, কিন্তু দেখা যায় যে ওই পদগুলোই বাক্যের অন্যান্য পদগুলোর সম্পর্ক সম্পর্কযুক্ত হয়, ঠিক আছে, তখন ওই পদগুলোকে অকারক পদ বলে। যেমন ধরো মা খেতে দাও, ঠিক আছে, এরকমভাবে করবে তোমরা মায়ের নিচে আন্ডারলাইন। আচ্ছা, এরপরে দেখো পরবর্তী আট নম্বর প্রশ্ন রয়েছে, চোখের জল বাঘ মানিল না, কারক নির্ণয় করো। চোখের, তাহলে কিসের? অপাদান কারক। আর বিভক্তি করলে এর বিভক্তি হবে, চোখের, চোখ তার সাথে এর, চোখের। নয়, সঞ্চিতা ভালো রান্না করে। হ্যাঁ, সঞ্চিতা ভালো রান্না করে, এটা হচ্ছে কর্মবাচ্যে রূপায়ণ করতে বলেছে। ঠিক আছে, সঞ্চিতার দ্বারা ভালো রান্না করা হয়। ওকে, আর দশ, সমৃদ্ধ ঘুম থেকে উঠলেই বাবে বাবা তাকে কাঁধে নেয়। সমৃদ্ধ কোন ধরনের কর্তা? সমৃদ্ধ হচ্ছে নিরপেক্ষ কর্তা, এটা নিরপেক্ষ কর্তা করে দেবে। কমপ্লিট তোমাদের এমসিকিউ এসিকিউ পার্ট। এরপরে তোমাদের বড় প্রশ্নগুলো দেখিয়ে দিচ্ছি, এগুলো দেখে নাও এবং ভালো করে প্র্যাকটিস করে নাও। প্রশ্ন কিন্তু নির্দেশ রয়েছে, যে কোনো তিনটে প্রশ্নের উত্তর দাও, এখান যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। এটা কিন্তু তোমাদের গল্প অংশ থেকে নেওয়া হয়েছে, ঠিক আছে। দুটো প্রশ্ন, যার মধ্যে এই তিন দশমিক একে, যার মধ্যে তোমাদের এই দুটোর মধ্যে একটা করতে হবে, তিন নম্বর। আর হচ্ছে এই তিন দশমিক দুই দাগ যেটা দেখছো, এখান থেকে কিন্তু তোমাদের কবিতা অংশ থেকে প্রশ্ন দেওয়া হয়, তিন মার্কসের প্রশ্ন, এই দুটোর মধ্যে যে কোনো একটা করতে হয়। আচ্ছা, নেক্সট তোমরা দেখতেই পাচ্ছ চার দাগে রয়েছে, চার দাগে দেড়শো শব্দের মধ্যে লিখতে হয়, মানে পাঁচ মার্কসের প্রশ্ন, একটা তোমাদেরকে করতে হবে। এটা হচ্ছে গল্প অংশ থেকে নেওয়া। তো প্রশ্ন দুটো দেখে বোঝাই যাচ্ছে একটা নদীর বিদ্রোহ, একটা হচ্ছে বহুরূপী থেকে নেওয়া হয়েছে, মানে কথা গল্প অংশ থেকে নেওয়া হয়। আর পাঁচ দাগে যেটা থাকে এটা কবিতা অংশ থেকে নেওয়া হয়, পাঁচ দাগের প্রশ্ন, একটা অভিষেক একটা আফ্রিকা থেকে এখানে দেওয়া রয়েছে। তা তোমাদের সাজেশন আমি বলেই দিয়েছি যে কোন গল্প বা কোন কবিতাগুলো তোমরা পড়লে হুবহু সেই গল্প কবিতা থেকেই কমন পেয়ে যাবে। ওকে, এরপরে তোমাদের আরেকটা পার্ট রয়েছে ছ দাগ। তো এই ছ দাগে কিন্তু তোমাদের হারিয়ে যাওয়া কালি কলম আর হচ্ছে বাংলা ভাষায় বিজ্ঞান, এই দুটো পার্ট থেকে কোয়েশ্চেন থাকে, দুটো থেকে যে কোনো একটা লিখতে হয়। তাই আমি এখানে তোমাদের আবারও বলে দিচ্ছি, তোমাদের হারিয়ে যাওয়া কালি কলম অথবা বাংলা ভাষায় বিজ্ঞান যে কোনো একটা খুব ভালো করে সমস্ত প্রশ্ন উত্তরগুলো পড়ে যাও, হুবহু সেখান থেকে প্রশ্ন পেয়ে যাবে, কারণ দুটো থেকে একটা লিখতে হয় সেই জন্য। নেক্সট পার্ট হচ্ছে তোমাদের এই যে যেটা হচ্ছে কিন্তু রয়েছে আমার এই অক্ষমতার জন্য তোমরা আমাকে ক্ষমা করো, কে কার কাছে কেন ক্ষমা প্রার্থনা করেছেন, এটা কিন্তু নাটক অংশ থেকে নেওয়া এই দুটো প্রশ্ন, সাত দাগ চার মার্কসের প্রশ্ন। এখান থেকে কোনো ছোট প্রশ্ন বা এমসিকিউ এসিকিউ হয় না, শুধুমাত্র চার মার্কসের প্রশ্নই হয়। তো এই প্রশ্নগুলো তোমরা দেখে নেবে। আট দাগ, আট দাগ রয়েছে দেড়শো শব্দের মধ্যে লেখো, এটা হচ্ছে কোনি অংশ থেকে নেওয়া, কোনির লাস্ট মিনিট সাজেশন পোস্ট হয়ে গিয়েছে, তোমরা দেখে নিও। তো এখানে তিনটে প্রশ্নের মধ্যে তোমাদেরকে লিখতে হয় কিন্তু দুটো প্রশ্ন, এখানে তিনটে প্রশ্ন তোমাদেরকে দিয়ে দেয়, ঠিক আছে, দুটো লিখতে হয়। ওকে, এরপরে তোমাদের তারপরে থাকবে চলিত গদ্যে বঙ্গানুবাদ করো, এখানে যেটা দেওয়া রয়েছে এটা আমি আলোচনা করছি না, বঙ্গানুবাদের ভিডিও দেওয়া হয়ে গেছে, তোমরা দেখে নেবে। তারপরে থাকে দশ দাগে যে সংলাপ আর প্রতিবেদন, দুটোর মধ্যে যে কোনো একটা দশ পাঁচ নম্বর দেওয়া থাকে, পাঁচ নম্বর দেওয়া থাকে, ঠিক আছে, একটা করতে হয়। আর রচনার সাজেশনও পোস্ট হয়ে গেছে, দেখে নেবে। এখানে কিন্তু তোমাদের চারটে রচনা দেওয়া থাকে, একটা তোমাদের করতে হয়, মার্কস কিন্তু দশ, ঠিক আছে, এই পার্টটা তোমাদের রয়েছে। তো দেখো সমস্ত প্রশ্ন পর্ব নিয়ে আমি আলোচনা করলাম আজকের পর্বে। পর্বটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও তোমার বন্ধুদের মধ্যে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি কিন্তু অল করে রেখো।